দরকারের সময় ভাঙিয়ে না।
তার লাশ তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলেন খুলেন। আসসালামু আলাইকুম। মানিক মিয়া ক্রসিং এর পূর্ব পাশে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দিক থেকে আসার পথে এই প্রাইভেট কারটি আসলে কি কারণে আছে মিডিল লেনে লাগিয়ে দিয়েছে বোঝা যাচ্ছে না। ড্রাইভারের কোনো সেন্স নাই। হ্যাঁ,
লোহা
এ ড্রাইভার সাহেব,
লোহাটা ভাঙতে হবে, ভাঙতে হবে, ভাঙতে হবে, ভাঙতে হবে। স্যার বলছে এটা ভেঙে ফেলতে, এটা ভেঙে স্ট্রোকও করতে পারে, স্ট্রোকও করতে পারে, আনকনসিয়াস অবস্থায় রয়েছে এখন।
না স্টপ করছে নাকি? হ্যাঁ,
আপনার গাড়িতে নাই আছে? লোহা টোহা নাই?
এই মুরব্বী একটু এদিকে আসেন, একটু পাবলিক রাখেন, একটু এদিকে আসেন তো মুরব্বী। দুই একজন পাবলিক দাঁড়া করাবেন, একটু দাঁড়ান তো এখানে। এই যে গাড়ির চালকটা গাড়ি লাগাই দিয়া ভিতরে আসলে আটকে গেছে। হ্যাঁ, তো একটু আমরা একটু হেল্প করেন আমাদের।
কি করবো বলেন?
একটু স্যারের সাথে একটু থাকেন, মানে আমরা একটু দাঁড়ান তো ভাইয়া এখানে একটু।
হ্যালো হ্যালো ভাইজান, ওই পাশে তাহলে কি ওই পাশে ভাঙবে?
স্যার দুই একজন পাবলিক ডাক দিই স্যার, পাবলিক থাকুক, তাহলে বাংলা জিনিসটা সহজ ই হবে।
ওটা ভালো বোঝা।
হ্যাঁ, পাবলিক রাখেন। এই যে মুরব্বীরা, হ্যাঁ এই যে ওনার ডাক দিছি স্যার।
আমরা বাংলা ভিডিও করবো, আরেকজন তো গাড়ি দাঁড়ান, আপনারা দাঁড়ান। দেখেন
এই একটা গাড়ি দাঁড়া করাই স্যার। ভাই একটু এদিকে আসেন তো, একটু হেল্প করেন তো, একটু একটু।
আমার অফিস টাইম দিয়ে ভাই, আমার লেট হচ্ছে।
আচ্ছা তাহলে চলে যান, চলে যান, চলে যান। না না না, এই এই এদিকে আসো, এটা রাখো গাড়িটা, এদিকে আসো, এটা গাড়ি রাখো, এদিকে আসেন তো স্যার। এই যে এদের কাছে আবার যন্ত্রপাতি আছে, একটু এদিকে আসেন তো, যন্ত্রপাতি আছে। হ্যাঁ হ্যাঁ ভাই একটু হেল্প করেন তো।
কি হয়েছে?
এই ওনার সেন্স নাই, এনে গাড়ি লাগাই দিছে এখানে, যে মিডিল লাইন লাগাই দিয়া সেন্স নাই, এখন তো খুলতে পারতেছি না, কথা বলতে পারবো স্টক যদি করে। ভাই একটু আসেন তো, এদিকে আসেন, একটু এদিকে আসেন ভাই, একটু আসেন, আসেন, একটু আসেন। হ্যাঁ না না, ওনার কোনো সেন্স নাই, আবার স্টক। হ্যাঁ ওই যে এই লোকটা গাড়ি লাগাই দিয়া ওনার সেন্স নাই, তো দেখেন তো।
নাই, ওই যে হাতুড়টা দেন, হাতুড়টা দেন, হাতুড় দেন।
তো ওনারে আসলে গাড়ি থেকে নামানোর চেষ্টা করার আমরা সবাই চেষ্টা করতেছি, এখানে পুলিশ সদস্যরা চেষ্টা করতেছে। যদি গাড়িটির জানালা ভাঙতে হয় আসলে এই জন্য আমরা এখানে যারা উপস্থিত জনসাধারণ আছে তাদেরকে একটু একত্রিত করার চেষ্টা করতেছি।
ও ভাই ধাক্কা দেন এই আমরা।
ধাক্কা না, এখানে আমরা বাইরে স্ক্রুড্রাইভার দিয়ে খুলেন, স্ক্রুড্রাইভার দিয়ে খুলেন।
ভাই স্ক্রুড্রাইভারটা আনো ভাই, স্ক্রুড্রাইভার।
ওই যে চেষ্টা করতেছে দরজাটা খোলার জন্য। স্ক্রুড্রাইভার আর নাই,
লোকটা বাঁকানো যাবে।
খুব একটা জোরে লাগে নাই, কিন্তু আসলে কেন এরকম হলো।
কি হয়েছে এটা তো আমরা জানি না।
এই ভাই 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 এই করে
তো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তারা। স্যার গ্লাস ভাঙলে ভাঙে খুলুক,
আচ্ছা, এই গ্লাসটা ভেঙে ফেলো।
স্যার গ্লাসটা ভেঙে খুলুক,
এটা গ্লাস ভাঙো, ধরো এটা গাড়ি এই বেটা, এই গ্লাসটা ভেঙে ফেলো। গ্লাসটা ভেঙে হাত ঢুকায় ইয়ে এদিক দিয়ে ভাঙতে হবে আস্তে আস্তে।
ভাঙেন ভাঙেন।
আরে দরকারের সময় ভাঙে না।
যাক স্যার গ্লাস আল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলেন খুলেন,
পাওয়ার অফ এই জায়গায় দেখি, পাওয়ার অফ হইলে এই জায়গায় এই পাওয়ার অফ হইছে, এই যে, এই যে, হ্যাঁ এখন অফ হইছে।
গেট খুলুন লাগে।
এখন খুলেন।
চাবিটা নিয়ে গেটটা খোলো। এই দাঁড়ান, চাবি দরকার নাই, দেখি দাঁড়ান, চাবি দরকার নাই বাবা।
তো তাড়াতাড়ি হসপিটালে নিতে হবো।
হসপিটালে নুন লাগবে,
আছে আছে থানার লোক আছে।
অ্যাম্বুলেন্স টাকার দরকার।
খোলো খোলো,
এটা নামাই তো, এটা নামাই এখন ইয়া হাসপাতালে পাঠাইতে হবে।
সিট বেল্টটা খুলেন।
সিট বেল্টটা খোলেন, সিট বেল্টটা খোলেন। অবশ্যই ওকে সুন্দর একটা ইয়ে হবে, ঠিক আছে।
তো এখানে পুলিশের সহযোগিতায় আসলে তাকে উদ্ধার করে এখন আমরা ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
গাড়ি বন্ধ আছে এখন নামাই নিয়ে আসে।
আপনাদের থানা গাড়ি নাই?
অ্যাম্বুলেন্স নাই,
থানার গাড়িতে নেওয়া যাবে না।
আপনি এই পিকআপটা নেন এখন।
হ্যাঁ, স্টপ করছে।
সিএনজি দেন স্যার,
দাঁড়ান দাঁড়ান, গাড়ি দাঁড়া করাইতেছে। এই সুজাবত বাইক গেল কই? একটা প্রাইভেট গাড়ি দাঁড় করান। এই একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন। তো এখানে একটি খালি সিএনজি ধরা হলো ওনাকে নিয়ে যাওয়ার জন্য।
আর গাড়ি পাঠানোর ব্যবস্থা করতেছি আমরা।
কি হয়েছে?
অরিজিনাল চামড়া, তো চামড়ার মির্গি রোগ আছে, মির্গি রোগ আছে,
হ্যাঁ, কেমনে বুঝলেন?
মির্গি রোগের রুগী এরকম হয়তো। ওই যে চামড়াটা ধরাতে সে
চামড়া অরিজিনাল চামড়া জুতা দেন তো, এটা অরিজিনাল, এটা অরিজিনাল, অরিজিনাল।
আপনার মির্গি রোগের হাত থেকে টোকরা লাগিয়ে যাবে।
হ্যাঁ,
মির্গি রোগ যারা তাদের হাত টোকরা লাগিয়ে যাবে।
ও ভিতরে নিয়ে যান,
এই ওনারটা নেন, আপনাকে।
এই ধরেন ধরেন,
এইভাবে রাখা যাবে না।
এই ধরেন না ভাই,
নামেন, পাটা ধরেন। ওই দারোগা সাহেব, ওই যে মোবাইল আছে।
না ওই জিনিসগুলো নিলে হয়। ধরো না, ধরো না ভাই,
তো সবাই নিয়ে ওনাকে সোহরাওয়ার্দী হসপিটাল নিয়ে যাচ্ছে শেরে বাংলা নগর থানা পুলিশ। তো উঠেন, এই একটু দামাই দিয়ে এসে পড়েন।
একটু নিয়ে যান না, ওটা একটু বসবেন খালি।
আমাদের পুলিশ তো আছে, পুলিশ থাকবে তো।
ভাই পুলিশ তো যাবে, একটু যান না, একটু আমি তাই তাহলে কি হয়? ও থাকুক, সমস্যা নাই।
প্রাথমিকভাবে ওনাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তারপরে উনি জ্ঞান ফিরে কিনা। তবে সোহরাওয়ার্দী মেডিকেলে সবাই মিলে নিয়ে যাচ্ছে যাতে দ্রুত সুস্থ হয়ে যান, এবং এই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টাও করা হচ্ছে।
গাড়িতে রক্ত অবস্থা স্টপ করছে, গাড়ি নাম্বারটা দেখায়।
ঢাকা মেট্রো গ 42 09 69 এই গাড়িটি যদি কেউ চিনে থাকেন অবশ্যই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করে ড্রাইভার শেরেবাংলা নগর থানা হেফাজতে
দক্ষিণ কল্যাণপুর ইস্টার্ন হাউজিং এর গাড়ি,
সোহরাওয়ার্দী হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে। ইস্টার্ন হয়ে।
কল্যাণপুর।
এই মুরব্বী যাবে।
হ্যাঁ, আমরা চিনি, সবসময় এখানে কাজ একটু ধরেন।
বাড়ি কই? আমার বাড়ি তো থাকি উত্তরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু সাহায্য করতেছেন, নিয়ে যান।
আমি এলাম গণ অধিকার যে বিপিনুরের দল, ওটার মহানগর উত্তরের সাধারণ সম্পাদক।
আচ্ছা।
ভালো ভালো কাকা, ভালো মানুষ।
আসসালামু আলাইকুম। তো ওনার একটা ব্যাগ আছে, ওইখানে ওনার নাম ঠিকানা খোঁজার চেষ্টা করা হচ্ছে, পাওয়া যায় কিনা। ব্যাগে কিছু ওষুধ আছে, তো এটা ডাক্তারের কাছে নিলে আসলে ওনারা বলতে পারবে কি কারণে খাওয়ানো হয়।
আরে স্টার্ট দিয়ে স্যার, এটা ওইদিকে নেওয়া যায় না।
ওনাকে সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে।
গাড়ি গাড়ি।
সবাই দোয়া করবেন যাতে আমাদের এই চালক ভাইটি দ্রুত সুস্থ হয়ে যায়। আল্লাহ তাকে তার পরিবারের কাছে তাড়াতাড়ি সুস্থ করে ফিরিয়ে দিক, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।